বাজারে বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি পাইপ পাওয়া যায়, এর মধ্যে বিভিন্ন সাইজ হয়ে থাকে এবং ভিন্ন ভিন্ন দাম হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন কোন সাইজের পাইপের মূল্য কেমন হয়ে থাকে? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাজারে বিভিন্ন হার্ড পাইপ, লুজ পাইপ এগুলার মাপ এবং দাম কেমন হয়ে থাকে। তবে আরও একটি কথা, আপনার যদি পাইপ কেনার প্রয়োজন হয় আপনি সরাসরি দোকানে গিয়ে যাচাই বাছাই করে তারপরে পাইপ ক্রয় করবেন। ভিডিওতে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি অথবা 3 ইঞ্চি পাইপ। এগুলার হাইটের দিক দিয়ে আছে 20 ফিট করে। এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব এক ব্র্যান্ডের না, এখানে বিভিন্ন ব্র্যান্ডের পাইপ আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ডোর। প্লাস্টিকের ডোরগুলোর দাম জানানোর চেষ্টা করব, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। তাহলে প্রথমেই আমরা পাইপের দামগুলো জেনে আসি। প্রথমেই রবিন প্লাস্টিক পাইপের BS class B pipe যেটা, সেটার দাম জানবো। রবিন পাইপের 3 ইঞ্চি প্রতি ফুট পাইপ বাজারে বিক্রি হচ্ছে 80 টাকা করে। এক পিস নিতে হলে 20 ফুট যেটা, সেটার দাম আছে 1600 টাকা। দ্বিতীয়ত আছে রবিন পাইপের 1.12 BS class D পাইপের দাম প্রতি ফুট 35 টাকা, এক পিস 15 ফুট 525 টাকা করে। 2 ইঞ্চি Robin plastic pipe class C এর দাম আছে প্রতি ফুট 45 টাকা, এক পিস 10 ফুট 675 টাকা। রবিন প্লাস্টিক পাইপের মধ্যে 1 ইঞ্চি থ্রেড পাইপের দাম প্রতি ফুট 32 টাকা, এক পিস 10 ফুট 320 টাকা। 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি রবিন প্লাস্টিক পাইপের দাম প্রতি ফুট 22 টাকা করে, এক পিস 10 ফুট যেটা আছে 220 টাকা। 1.13 ইঞ্চি রবিন প্লাস্টিক পাইপের দাম আছে প্রতি ফুট 20 টাকা, এক পিস 15 ফুটের যেটা আছে সেটা নিতে হলে 300 টাকা। প্লাস্টিকের হস পাইপ বা ফিতা পাইপের দাম আছে হস পাইপ 2 ইঞ্চি প্রতি ফুট 6 টাকা এবং হস পাইপ 3 ইঞ্চি প্রতি ফুট 7 টাকা, হস পাইপ 4 ইঞ্চি প্রতি ফুট 9 টাকা, হস পাইপের মধ্যে 5 ইঞ্চি আছে প্রতি ফুট 10 টাকা করে। দর্শক বন্ধুরা, এই ছিল রবিন প্লাস্টিক পাইপের ভিন্ন ভিন্ন মাপের ভিন্ন ভিন্ন দাম। পাইপ সহ প্রতিদিন কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা পাইপ সহ প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দামের আপডেট দিয়ে থাকি।